গুড মর্নিং, কেমন আছেন? আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওয় আপনাদের সবার স্বাগত। জীবনে কখনো বাড়িতে পুজো দেইনি, শ্বশুরবাড়ি এসে সেটাও করতে হচ্ছে। যে মেয়ে জীবনে কখনো পুজো দেয়নি, কখনো ঘরের কাজ করেনি, সেই মেয়ে আজ বিয়ে হয়ে এসেছে। তাকে সমস্তটা করতে হবে, তাকে মানিয়ে নিতে হবে, আবার গুছিয়েও নিতে হবে। তাই আমি আমার মতো করে চেষ্টা করছি সবটা মানিয়ে নিতে। একটা মেয়ে শ্বশুর বাড়িতে এসে সেই সংসারটাকে যদি নিজের মনে না করতে পারি, তাহলে সে কিন্তু কখনোই মানিয়ে নিতে পারবে না। একটা মেয়ে তার বাবা মা, নিজের ফ্যামিলির সমস্ত আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে অন্য একটা নতুন ফ্যামিলিতে চলে আসে। যাই হোক, সেসব কথা বাদ দাও, আজকে তোমাদেরকে একটা কাহিনী শোনাই, যেটা আমার জীবনের। আমার আর আমার হাজব্যান্ডের সম্পর্কটা ঠিক 8 বছর আগের, 2-3 মাস আগের নয়। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, তুমি এত তাড়াতাড়ি করে কেন বিয়ে করলে? কি উত্তর দেই বলুন তো? বড়রা যখন ডিসাইড করে তখন আমাদের কিছু বলার থাকে না। আমরা আমাদের সম্পর্কটা ফ্যামিলির হাতে ছেড়ে দিয়েছিলাম, তাই ফ্যামিলি যেটা ঠিক করেছে সেটা আমরাও মেনে নিয়েছি। হ্যাঁ, আমাদের সম্পর্কটা 8 বছরের। ঠিক কিভাবে আমাদের পরিচয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি যখন 12 পাস করি, তারপর আমি কোচবিহার এভিএনসিএল কলেজে পড়াশোনা করি। সেখানে অ্যাডমিশন নেই বিএ ক্লাসে। আমরা যখন অ্যাডমিশন নেই তখন সিবিসিএস সিস্টেম চলে আসছে, তাই আমরা বুঝতে পারছিলাম না কিভাবে পড়াশোনা করব। এই সিবিসিএস সিস্টেমটা আমরা একটু কমই বুঝতাম, তখন আর কি একটু অসুবিধাই হতো। আমার হাজব্যান্ড কিন্তু অন্য কলেজের ছিল, আমাদের কলেজে ছিল না। ওর সাথে আমার ঠিক দেখা, ঠিক আমাদের সম্পর্ক এগোনো কিভাবে শুরু হয়েছিল সেটাও বলছি। কলেজ অ্যাডমিশন নেওয়ার পর পড়াশোনা চালু হয়ে যায়। আমি তখন বিএ ফার্স্ট ইয়ার, তখন আমাদের সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার দিয়েছি। ফার্স্ট সেমিস্টার দেওয়ার পর আমার যে টিউশন টিচার ছিল ওনার ডেথ হয়ে যায়, উনি আর বেঁচে ছিলেন না। তারপর আমার খুবই অসুবিধা হচ্ছিল, কারণ এক তো সিস্টেম বুঝতে পারছিলাম না, দ্বিতীয়ত ফার্স্ট সেমিস্টারের রেজাল্টও ভালো আসেনি, তাই একটু মন খারাপ ছিল। আমি তখন টিচার খুঁজতেছিলাম, কারণ টিচারদের কাছেও সিবিসিএস সিস্টেমটা নতুন ছিল, তাই ওদের কাছেও এই সিস্টেমটা একটু টাফ হয়েছিল। এরপর কিছুদিন কেটে যায়, আমি একটা টিচারের সন্ধান পাই।
তারপর সেই টিচারের কাছে পড়াশোনা করতে গিয়েই তার সাথে আমার আলাপ। সে আমাকে প্রথম দিনই দেখেছিল। প্রথম দিন দেখে তো আমিই অবাক হয়েছিলাম যে একটা বেঞ্চে ও একাই বসেছিল। তাকে দেখে আমি একটু অবাকই হয়েছিলাম। তারপর গিয়ে সেই বেঞ্চটায় আমিই বসেছিলাম, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগতো যে বেঞ্চটা ভেঙে যাবে না তো। তো ও একটু হেলদি ছিল, তখন আরও বেশি হেলদি ছিল। সেই সময়টা আমার একটা কথাও ওর মনে ছিল না যে ও এত মোটা ছিল। ও প্রায় 2 মাস পর সে আসে, তারপর আমাকে মেসেজ দেয়, হাই কেমন আছো? বাট আমি তো চিনিই না যে কার নাম্বার। তারপর দেখি যে সে আমার নাম্বারটা জোগাড় করে আমাকে মেসেজ করছে। তারপর কথা বলতে বলতে আমাদের ঠিক একে অপরকে একটু একটু পছন্দ হওয়া শুরু হয়েছিল। তারপর ও একদিন আমাকে পার্কে ডাকে, তারপর আমাকে সেখানেই প্রপোজ করেছিল। তারপর আমি তাও অ্যাকসেপ্ট করিনি। তারপর অনেক চিন্তা ভাবনা করে বাড়ি এসে হ্যাঁ বলেছিলাম। তাও না আমাদের একটু অসুবিধা হয়েছিল, কারণ ও তখন প্রচণ্ড মোটা ছিল অনেকটাই। তারপর আমার ফ্যামিলি থেকে একটু ওকে ওই মোটার জন্য একটু অসুবিধা হয়েছিল, বাট পরবর্তীতে সেটা মিটেও গেছিলো। এভাবে আমাদের সম্পর্কটা শুরু হয়েছিল ঠিক 8 বছর আগে। ঠিক 8 বছর আগে সম্পর্কটা আমাদের পরিণতি পেল। এই 8 বছর আগের সম্পর্কের বিয়ের প্রস্তাবটা কিন্তু আমার জামাইবাবুই আমার বাবার কাছে রেখেছিল। আমার জামাইবাবু কিন্তু আমাদের বাড়ির বড় জামাই। আমার বাবা জানতো জন্য একদম না করেনি। বাবা ভেবেছিল মেয়ের সুখই আমাদের সুখ, তাই আমার বিয়েটা আজকে এখানে হয়েছে। নাহলে হয়তো অন্য কোথাও হতো। আর আমার ঠাকুরদা বেঁচে থাকলে তো এখানে হতোই না, আমি এটাও গ্যারান্টি দিতে পারি। চলুন, এই সম্পর্কটা শুরু কীভাবে হয়েছিল সেটা তো বলেই দিলাম। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন সবাই।